দোকানের সবজি ডালটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের। আমরা কিন্তু বাসায় অনেকবারই চেষ্টা করে থাকি, তারপরেও হুবহু দোকানের মতো টেস্ট হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি শেয়ার করব একদম দোকানের মতো বা দোকানের স্টাইলে সবজি ডালের রেসিপি। এর জন্য অবশ্যই লাগবে ছোলার ডাল। আর আমি ডালটাকে খুব ভালো করে কষলে কষলে একটু ধুয়ে নিচ্ছি। আর ডালটাকে আপনারা চেষ্টা করবেন চার থেকে পাঁচ ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখার জন্য। আর এই তো এখন আমি ডালটাকে একটু সিদ্ধ করে নিব। ডালের পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদ দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর ডালটা একেবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না, আর এই পানি পানি অবস্থাতেই কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে। এখন একটা কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি বা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। অবশ্যই কিন্তু দোকানের মতো করতে হলে এখানে পাঁচ ফোড়নটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে নেব। অবশ্যই এখানে আমি রসুন কুচিও ব্যবহার করেছি। যাই হোক, সবজি হিসেবে আমি কিন্তু আজকে পেঁপে আর আলুটা ব্যবহার করছি। আপনারা যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। সামান্য লবণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে সবজি মানে আগে থেকে কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম হচ্ছে পেঁপে আর আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিতে হবে। মানে এর মধ্যে আর কোনো পানি টানি কিচ্ছু দেওয়া যাবে না। যতক্ষণ না পর্যন্ত এটা লালচে কালার হয়ে আসে হালকা, ততক্ষণ পর্যন্ত এই পেঁপেটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো খুব ভালো করে কিন্তু আমি এটা কষিয়ে নিয়েছি। মানে একটু লালচে কালার যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া, মানে যে যতটুকুন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিবেন। আর দিচ্ছি এক চা চামচ ভর্তি করে জিরা গুঁড়া। এরপরে এর মধ্যে আবারও আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়েও কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আর এই তো এখন দিয়ে দিলাম আমি হচ্ছে ধনিয়া গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে এটাকে আরও খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে, তাহলে একদম হুবহু দোকানের মতো টেস্টটা পাবেন। আর এই তো আমি কিন্তু কথা বলতে বলতে একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর খুন্তি দিয়ে একটু এটাকে ভেঙে ভেঙে দিচ্ছি, মানে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো বেশ খানিকটা পানি। পানি দিয়ে এখন এটাকে জাস্ট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার হচ্ছে দোকানের মতো ডাল সবজি। যখন এটা খুব ভালো করে ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা হচ্ছে ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা এটা স্কিপ করতে পারেন।
শেষে যখন ঝোলটা কমে আসবে তখন এর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া আর একটু সামান্য গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে কিন্তু এটা নামিয়ে নিতে পারবেন। তাহলেই কিন্তু হয়ে যাবে একদম হুবহু দোকানের মতো sabji dal recipe. আজকের এই সবজি ডালের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ডালটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।